Welcome students, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি তোমাদের দ্বিতীয় শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতা। এর আগের দুটি সাবজেক্ট অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকে তোমাদের তিন নম্বর সাবজেক্টের যার পূর্ণমান হলো তিরিশ এবং সময় এক ঘন্টা আমি নিয়ে চলে এসেছি। প্রথমে একের দাগের যে প্রশ্ন দিয়েছে দেখো, একের দাগের প্রশ্নে এটা তোমাদের একটা কবিতা দিয়েছে, যেটা আশা করি তোমরা খুব ভালো করে জানো। ড্যাশ নদী তীরে চন্দনী গায়ে পড়ে ড্যাশ গঞ্জের বাইরে, নিচে অলরেডি চারটি অপশানও দেওয়া রয়েছে, এটা ডাইরেক্ট আমি পড়েই দিচ্ছি। এটা অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে পড়ে মন্দির খানা গঞ্জের বাঁয়ে, জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। এটা তোমাদের বইয়েরই পড়া একটা কবিতা, এটা আশা করি তোমরা জানো। দেখো কবিতাটি আমি চারটে অপশান চারটে জায়গায় লিখেও দিলাম। এরপরে সোজাসুজি আমরা চলে আসছি দুয়ের দাগের প্রশ্নে, যেখানে চারটি ভাগ দেওয়া রয়েছে, যার মধ্যে ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ আমাদেরকে জানতে চেয়েছে। তোমরা প্রথমেই দেখে নাও, প্রথমে যেটি রয়েছে বিয়াল্লিশ ভাজিত পাঁচ। এখানে আমরা সবসময় জানি যাকে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজ্য। তাহলে এখানে কাকে ভাগ করা হচ্ছে? বিয়াল্লিশকে। তাহলে বিয়াল্লিশ হয়ে গেল ভাজ্য। ভাজক কত? যেটা দিয়ে ভাগ করা হয় অর্থাৎ পাঁচ, পাঁচ হলো এখানে ভাজক। ভাগফল কত? পাঁচের নামতা বলে পাঁচ আষ্টে চল্লিশ, এটা হলো ভাগফল। আর ছিল বিয়াল্লিশ, ষোলো চল্লিশ, ভাগশেষ থেকে যাবে দুই। তারপরে এখানে দেখো ভাজ্য কত? তেত্রিশ, ভাগফল হলো সরি ভাজক হলো তিন, আর তিন এগারো তেত্রিশ, ভাগফল মিলে গেল, কোনো ভাগশেষ থাকলো না, শূন্য। এখানে তিরিশ ভাজিত দুইকে করে তোমরা দেখবে তিরিশ হবে আমাদের ভাজ্য, দুই হলো ভাজক, এই দুটোকে ভাগ করলে উত্তর বেরোবে পনেরো, যার ভাগশেষ থাকবে শূন্য। আর পঞ্চান্নকে চুয়াল্লিশ চার দিয়ে ভাগ যখন করবে, ভাজ্য হলো পঞ্চান্ন, সরি ভাগ ভাজ্য হলো পঞ্চান্ন, ভাজক হলো চার, এটা যখন ভাগ করে তোমরা দেখবে বেরোবে তেরো, উত্তর বেরোবে চার তেরো হয় বাহান্ন, আর আছে পঞ্চান্ন, তিন অবশিষ্ট থাকবে। এই হয়ে গেল আমাদের ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষের কনসেপ্ট। এবারে সমাধান করতে বলেছে দেখো তিনের দাগের, রমেশ গাছ থেকে আঠাশটি ডাব পেড়েছে, দুটো থলিতে সমান ভাগে ভাগ করে রাখবে, তাহলে রমেশ প্রতি থলিতে কতগুলো ডাব রাখবে? প্রথমে বলেছে সমান ভাগে ভাগ করতে বলেছে, কথার মধ্যেই একটা বুঝতে পারছো যে ভাগ করতে হবে। দেখো সমান দুই ভাগে ভাগ, তাহলে আঠাশটি ডাব পেয়েছিল, আঠাশ ভাজিত দুই, দুটো থলিতে রেখেছে, তাহলে প্রত্যেক থলিতে উত্তর হবে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ হয়, তাহলে প্রত্যেক থলিতে চোদ্দোটা করে ডাব রাখবে।
এরপর অমল চৌষট্টিটি লজেন্স দুটি প্যাকেটে সমান ভাগে ভাগ করে রাখবে, তাহলে অমল প্রতি প্যাকেটে কতগুলি লজেন্স রাখবে? একই টাইপের অঙ্ক দেখে নাও। দেখো এখানে চৌষট্টিটি লজেন্স ছিল দুটি প্যাকেট, তাহলে ভাগ করলাম দুই দিয়ে, উত্তর বেরিয়ে গেল আমার বত্রিশ। এগুলো ভাগগুলো তোমরা একটু করে দেখে নেবে। গত বলছে পঁচিশটা ফল পাঁচটা পাখিকে খেতে দেওয়া হবে, প্রত্যেক পাখি কটা করে পাবে? দেখো প্রত্যেক পাখি অর্থাৎ কটা পাখি টোটাল পাঁচটা, পাঁচটা পাখি সমান ভাগে ভাগ পাবে, তাহলে এটাও হবে ভাগ। তাহলে পঁচিশটা ফল পাঁচটি পাখিকে দিল, পঁচিশ ভাজিত পাঁচ সমান হয়ে গেল পাঁচ, পাঁচটি।
এরপরে আমরা দেখে নেব, দেখো চারের দাগে বলেছে দুটি করে ইংরাজিতে ফল, ফুল, পাখি ও পশুর নাম লিখতে বলেছে। প্রথমে বলেছে নেম অফ ফ্রুটস, দুটো ফলের নাম বলেছে। পরেরটাতে বলেছে নেম অফ ফ্লাওয়ার্স, দুটো ফুলের নাম। তারপরে নেম অফ বার্ডস, দুটো পাখির নাম। আর তারপরে নেম অফ অ্যানিমালস, দুটো প্রাণীর নাম লিখতে বলেছে। চলো আমি লিখে দিই পরপর এই নামগুলো।
প্রথমে দুটো ফ্রুটসের নাম লিখেছি দেখো অ্যাপেল এবং গুয়াভা। তারপরে দুটো ফ্লাওয়ার্সের নাম লিখেছি দেখো রোজ অর্থাৎ গোলাপ এবং লোটাস অর্থাৎ পদ্ম। তার নেম অফ বার্ডস আউল লিখেছি, পেঁচা আর হেন মুরগি। তার নেম অফ অ্যানিমালস ডগ আর cat. এগুলো খুব সোজা সোজা নামই তোমাদের দিয়েছি যাতে কোনো অসুবিধা না হয়। তারপরে মান নির্ণয় করতে বলেছি দেখো এখানে যোগ বিয়োগ রয়েছে, সিম্পল যোগ বিয়োগের একটা সরল। আমি প্রত্যেকটা সরল প্রথমে যেটা বলেছে কতে আট বিয়োগ দুই যোগ পাঁচ, এইরকম যখন যোগ বিয়োগ দিয়ে সরল থাকবে সবসময় মাথায় রাখবে যোগ চিহ্নওয়ালাগুলোকে একদিকে নিয়ে আসবো। যেমন আট, আটের আগে তো কোনো চিহ্ন নেই, সবসময় ধরে রাখবে যার আগে কোনো চিহ্ন থাকে না, প্রথমে যে সংখ্যাটি থাকে তার আগে সবসময় যোগই থাকে। তাহলে আট এবং পাঁচের আগে দেখো যোগ রয়েছে, তাহলে ওরা হলো বন্ধু। আট এবং পাঁচ হলো বন্ধু, ওদেরকে কাছাকাছি রাখতে হবে। আর বিয়োগ দুই ওদের বন্ধু নয়, তাই একে আলাদা করে দেবো। তাহলে প্রথমে আট আর পাঁচকে কাছাকাছি রাখবো, বিয়োগ দুই দেবো, তারপরে সরল খুব সোজা হয়ে যাবে। সমান দিলাম দেখো আট যোগ পাঁচ, যেমন বললাম যোগওয়ালাগুলোকে একদিকে নিয়ে এসেছি, তারপরে দিয়ে দিলাম বিয়োগ দুই। আর আট যোগ পাঁচ করলে হবে তেরো, তেরো থেকে দুই বাদ দিলে থাকে এগারো, এগারো হলো উত্তর। এবারে যাচ্ছি ক্ষয়ের দাগের প্রশ্নে নয় বিয়োগ দুই বিয়োগ তিন। এখানে তো পরপর সিম্পল বিয়োগ হয়ে যাবে, এখানে সাজানোর কোনো প্রয়োজন নেই, আলাদা করে সাজানোই আছে। এখানে দেখো নয় থেকে দুই প্রথমে বাদ দিয়েছি হয়েছে সাত, সেখান থেকে আবার তিন বাদ দিয়েছি হয়েছে চার। গয়ের দাগের প্রশ্নে চলে আসো, বারো বিয়োগ তিন যোগ ছয়, এখানেও যোগ চিহ্নগুলোকে একদিকে আনবো আর বিয়োগকে সাইডে। তাহলে বারোর বন্ধু হলো ছয়, ওদেরকে কাছাকাছি রাখবো, তিনকে সাইড করে দেবো।
তাহলে বারো যোগ ছয় বিয়োগ তিন, তাহলে বারোর সঙ্গে ছয় যোগ করলে হবে আঠেরো, সেখান থেকে তিন বাদ দিলে হবে পনেরো। বুঝতে পেরেছো উত্তরটা? এরপর এখানে বলেছে বাম দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাতে হবে। মৃগ অর্থাৎ কি জানি আমরা? মৃগ অর্থাৎ কি? হরিণ। হস্তি অর্থাৎ হাতি, সর্প অর্থাৎ সাপ এবং অশ্ব অর্থাৎ ঘোড়া। কার কোনটা থাকে আমাদেরকে দেখতে হবে। প্রথমে যে মৃগ, মৃগ অর্থাৎ হরিণের কস্তুরী মৃগ বলে একটা মৃগ আছে, যার নাভি থেকে খুব সুন্দর সেন্ট বেরোয়। হস্তি অর্থাৎ হাতি, হাতির থাকে এখানে সুর। তারপরে রয়েছে সর্প, সর্প অর্থাৎ সাপ, সাপের তোমরা যেন খোলস খোলস থাকে। আর অশ্ব থাকে হচ্ছে তোমার কেশর, অশ্ব থাকে হচ্ছে কেশর। এরপরে সাতের দাগে দেখে নিই আমরা কি বলেছে। দেখো, আন্ডারলাইন the correct alternatives, যেটা ঠিক হবে সেটাতে আন্ডারলাইন নিচে দাগ দিতে বলেছে। এতে বলেছে দেখো, that is না আর এ বার্ড, ওই হয় একটি পাখি। একটি যখনই বলবে তখন আমাদের বসে সবসময় is is, তাহলে এটা হবে I S is, that is a bird. বিতে দে আর না অ্যাম প্লেয়ার্স, দে মানে তারা, তারা অনেকজন, এখানে হবে they are, they are players. সিতে ট্রিজ আর না is our friends, trees বলেছে গাছেদের কথা বলেছে, সমস্ত গাছের কথা যে ট্রিজ, তাহলে এখানে হবে আর। তারপর হচ্ছে আই, আইয়ের পর সবসময় বসে am, I am in class two, আমি ক্লাস টুতে পড়ি। ইতে বলছে দেখো, you dash a brave girl, তুমি হও একজন ব্রেভ গার্ল। You এর পর সবসময় আর বসে, কারণ ইউ তুমি হতে পারে আবার তোমরাও হতে পারে, মানে একও হতে পারে অনেকে হতে পারে, সেজন্য সবসময় ইউ এর পরে আর বসানো হয়। আমরা জানি এটা আগে থেকে, আই এর পর এম বসে, ইউ এর পর বসে are, you are, I am আমি হই, ইউ আর তুমি হও, আর যে কোনো একটা জিনিস থাকলে হয় ইজ, আর অনেকজন থাকলে হয় আর। এবারে দেখো পরের প্রশ্ন, তুমি মহামায়া বিদ্যা মন্দির অ্যাডিশনাল প্রাথমিক বিদ্যালয়ে আসবার জন্য সকাল দশটা চল্লিশ মিনিটে বাড়ি থেকে বের হলে তখন ঘড়িতে কোন কাঁটা কোথায় থাকে তা পাশের ছবিতে কাঁটা বসিয়ে দেখাও। তাহলে ঘন্টা হচ্ছে দশ, মিনিট হচ্ছে চল্লিশ। তাহলে ঘন্টার কাঁটা যেটা একটু বড় কাঁটা হবে সেটাকে আমি কিসে দেব? সেটাকে আমি দেব দশে। আর দশ আর এগারো ঠিক মাঝামাঝি আমরা দেব, তাই তো? কারণটা কি? এর কারণটা হলো যে সেখানে আমাদের দশটা বেজে পেরিয়ে গেছে, তাই তো? তাহলে দেখো আমি একটা কাঁটা মোটামুটি এঁকে দেখাচ্ছি তোমাদের, ছোট কাঁটা হবে এবং মোটা কাঁটা হবে দশ এবং এগারোর মাঝে।
দেখো একটা মোটা কাঁটা দিয়েছি যেটা দশ এবং এগারোর মাঝে, এবং যেটা মিনিটের কাঁটা হবে সেটা হচ্ছে চল্লিশ মিনিট। চল্লিশ অর্থাৎ আটে থাকবে, পাঁচ আটে চল্লিশ হয়, মিনিটের কাঁটাটা হবে একটু বড়, একটু সরু হবে, এই করে দিলাম মিনিটের কাঁটা, তোমরা বুঝে নেবে একটু। এটা মিনিটের কাঁটাটা থাকবে আটের কাছে বড় কাঁটা, আর মোটা কাঁটাটা থাকবে তোমার কোথায়, দশ আর এগারোর মাঝে। এইটা হয়ে গেল আমাদের দশটা বেজে চল্লিশ মিনিট।
আশা করি তোমরা আমার এই ভিডিওটি দেখে খুব উপকৃত হবে। আগের দুটি ভিডিওর লিঙ্ক আমি নিচে দিয়ে দিচ্ছি, প্লাস আমার ভিডিও শেষেও তোমরা আমার এই দুটি ভিডিও নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ক্লিক করে এই ভিডিওগুলোই দেখে নাও। আজকের জন্য এতটাই, ধন্যবাদ। তোমরা ভালো থেকো, ভালোভাবে পরীক্ষা দিও।